আমারাং বুরু আমারাং বুরু তুরুরুরু তুরুরুরু তুরুরুরু। আমারাং বুরু তুরুরুরু আমাদের জীবন তরু। আরে রং লেগেছে, রং লেগেছে, রং লেগেছে, মনেতে রং লেগেছে, প্রাণেতে রং লেগেছে। তেনা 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 দিকতা দিতাং দিতাং দিনা। গামছা মাদল বাজায় দে, মাহিতে মুখ লাগাই দে।
জয়ী এবং জিনার একটা অসাধারণ পারফরমেন্স। চলে যাব আমাদের বিচারকদের কাছে এবং জেনে নেব কেমন লাগলো এই জুটির পারফরমেন্স। প্রথমেই যাই সৌমিলিদের কাছে, কেমন লাগলো ওদের পারফরমেন্স?
খুব ভালো লেগেছে এবং আশা রাখবো যে আগামী দিনে আরও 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 ভালো পারফরমেন্স হবে এবং আরও ভালো রিহার্সাল করতে হবে, আরও ভালো প্র্যাকটিস করতে হবে। ওকে, অল the best দুজনকে।
Thank you so much. পুলকিতাদি, এই জুটির পারফরমেন্স তোমাকে কতটা ভালো লাগিয়েছে?
খুবই ভালো লেগেছে। Best of luck.